এইবার ভাবছে, তো আমি একটু বসি, কি বলতেছে একটু শুনি। একটা চামড়ার আসন দিয়েছে, বসেছি। বলছে, অর্জুন আমি নিমন্ত্রণ গ্রহণ করতে পারি, আমার যে একটা নিয়ম আছে। বলছে কি? বলছে আমার বাড়ি যদি কেউ আতিথ্য গ্রহণ না করে আমি তার বাড়ির আতিথ্য গ্রহণ করি না। কায়দাটা দেখেছেন? আমি যে তোমার বাড়ি যাব, আমার বাড়ি আগে কিছু, তুমি নররূপে নারায়ণ, আমার বাড়ি কিছু না সেবা করলে আমি কিছুতেই তোমার বাড়ি যাব। অর্জুন সংশয়ে পড়ে গেছে, এই মুসির বাড়ি খাবো? মুচি বাড়ি খাওয়া যায়? আর ওই দিন প্রাতকালীন স্নানও অর্জুনের করতে মনে নেই। তাহলে যখন প্রাতকালীন স্নান করেনি তাহলে দুপুরে করবে? অস্নান্ত তো অন্ন গ্রহণ করা সনাতন ধর্মে বৈধ নয়। যারা রাক্ষস তারা স্নানবিহীনই খায়। এই যে যুব সমাজ, অস্নান্ত কিন্তু অন্ন গ্রহণ করা রাক্ষসের খাবার খাওয়া। এই যে মায়েরা, আজকাল তো সনাতন ধর্মের অনেক মায়েরা আছে, এই এতবার বলছি মস্তকগুলো ঢাকো, অনেকের মস্তকে কাপড়ই নেই, আপনারা কিচ্ছু মানেনই না।
কাপড় ছোট।
হ্যাঁ, কাপড় বোধহয় এক দু হাত ছোট না? তো একটু শুনুন, সনাতন ধর্মের মায়েদের দীক্ষা নিয়েছে, শিক্ষা নিয়েছে, অথচ পায়খানার কাপড় অনেকে ছাড়ে না। এই আমি এই রাস্তা দিয়ে আসবার সময় ফাঁকে যেন এক জায়গায় মুরগির বাক্স দেখলাম। এটা ঋষি বাড়ি খাওয়া যাবে, কিন্তু মুরগি পোষলে তার বাড়ি খাওয়া যাবে না। এই যে দাসপাড়ার লোক, এই দাসপাড়া বাদেও যারা এই যে নমসুত আছেন, যারা সাউকায়স্থ কুণ্ডু ব্রাহ্মণ যা আছেন, যদি কেউ মুরগি পুষে থাকেন কালকে মুরগি ছাড়াবেন, আর নাহলে কোটি কল্পকাল ভজন করলেও কাজ হবে না। এই অবস্থা কি জানেন? এই নকুল বিশ্বাসের কথা একটু ধরতে হয়, ধর বলবো বলবো কি? আর ওই দাঁড়িয়ে বুড়িটা দি কয় বলেন বলেন, ওই জোর হয়েছে কত, হ্যাঁ কি শক্তি রে বাবা! এই জুয়ানগুলো হচ্ছে আমার ওই বাবার শক্তি বেশি। দেখো কি সুন্দর বসিয়ে রয়েছে কত সময়। হ্যাঁ, এই যে দেখুন, এই মুরগির দাম কারা বাড়াইছে জানেন? পেঁয়াজ রসুনের দাম কারা বাড়াইছে? মাছ আর মাংস খেয়ে নিরামিষকে ভুলেছে, পেঁয়াজ আর রসুনের দাম হিন্দুরাই তো বাড়াইছে, ব্রাহ্মণরাই তো বাড়াইছে।
কারা বাড়াইছে? মাছ আর মাংস খেয়ে নিরামিষকে ভুলেছে, পেঁয়াজ আর রসুনের দাম ব্রাহ্মণরাই তো বাড়াইছে, বাউনরাই তো বাড়াইছে।
ব্রাহ্মণরা তো বাড়াইছে।
কারা বাড়াইছে? এই দাঁড়া, কারা বাড়াইছে? না খালি ব্রাহ্মণ না, ওই আপনারাও বাড়াইছেন, ভালো ভালো ওই শিক্ষিতগুলা। চার কলম লেখাপড়ি করে ওকে পেঁয়াজ ছাড়া তরকারি স্বাদ হয় না, ওরে খাওয়া রে আছে না? যে কয়টায় কথা কয় ওই কয়টায় মনে ওই করি বেড়ায়। এই অকামের যে কয়টা বেশি বেশি অকাম করে ওরা ওই হরিকথার মধ্যে সে কথা বলে। এইবার ভালো জাতের কচু হইলে অল্প জালেই সেজে, আর ভালো মানুষের বেটা বেটি হইলে অল্প কথাই বোঝে। হ্যাঁ, আজকে হবে, হবে তো? রাধে আস্তে। এইবার দেখুন, খাদ্যের সাথে মনের প্রভাব ঘটে। খাদ্য যার শুদ্ধ নাই তার মন পরিশুদ্ধ হতে চায় না। নিরামিষ খাইলেই কিন্তু খাদ্য সৎ খাবার নয়। নিরামিষ খাইলে কিন্তু হবে না, সাত্ত্বিক খাবার খেতে হবে। আজকাল ওই যে বৈদিক মাছ বানাই খাবা, বৈদিক মাংস খাবা, বৈদিক ডিম খাবা, ও ছাতা খালি পরে তোমার আবার বাপ আসে কন তাই? তোর তো মাছ খাওয়ার লোভই যায় নাই, তোর তো ঠ্যাং খাওয়ার লোভই যায় নাই। এইগুলো যারা করে ওরা হইলো বাপ দেখাই নে ভঙ্গি করা সাধু, ওরা অরিজিনাল সাধু মনে তো আবার পারে নাই। তো মনটাকে আগে পরিষ্কার করা চাই। কষ্ট পাচ্ছেন নাকি কর্তারা? মিথ্যা বলছি নাকি? সত্যি বলছি তো? খাওয়া যায় তো? না গেলে একটু লবণ দেখাইয়েন। হরিকথা খেতে হবে, না খাইলে এত রাত যাই কি করবো কেন? হ্যাঁ, মনে থাকবে তো? আজকে ছাড়া ছাড়ি নাই, এই দাঁড়িয়ে থাকবে তো? আবার দৌড় মারবে না তো একটু পরে? আরে কে বলছে যুবক? ওই যে দুই একটা দেখি বাদুরে চোষা আঠির মতো চেহারা, ওই আবার যুবক। যুবকের শক্তি থাকবে, যুবকের ভক্তি থাকবে, যুবকের হরিনাম থাকবে, হরিনামের সৈনিক হবে। একবার হ্যাঁ, প্রাণ গৌর গৌর ছোট দেবানে ওরা চাইতেছে আমারও কাজ আসছে। আজকে বুড়ো গুঁড়ো সব কটার ওই ঠ্যাং ভাঙাটার আজকে নাচাবো। ভাবতিছে কি না নাচতে যাবে আজকে, না নাচাইয়ে ছাড়বো না নে। নাম অনন্ত লীলা, ওর লীলা কত দূর আছে আজকে খসাই ছাড়বো না। গৌর হরিবল, গৌর হরিবল। অর্জুন যখন চিন্তা করছে, এই যে অস্নান্ত রান্না করা যাবে নাকি? কারা কারা অনস্নান্ত রান্না করেন তারা একটু হাত তুলেন তো।
কেউ করে না।
কায়দা আছে না কথার মধ্যে? দুইজন উঠে হয়েছে আমি দেখছি। তাহলে শুনুন, বাসি উনুনে রান্না করলে সেই রান্না যদি স্বামী পুত্রদের খাওয়ানো হয়, ওই স্বামী পুত্র এবং যাদেরা খাবে তাদের পরমায়ু ক্ষুণ্ণ হয়ে যায়। বুঝতে পেরেছেন? এই জন্য বাসি উনুনে রান্না করা যাবে না। অন্তত যারা মাছ মাংস ঘোর তারা হারি, তারা রবিবার বৃহস্পতিবারে একাদশীর 3 দিন এবং আমাবস্যা পূর্ণিমা সংক্রান্ত এই কয়দিন অন্তত বন্ধ করুন। হ্যাঁ, গ্যাসের চুলে মুছতে হবে, জল দিয়ে মুছে নিতে হবে। আবার জানো ওই আমার এক ছেলে করছে কি, ফ্যান ধুতি বলছে, তো আমার সেই মা আঠারণ ফ্যান একেবারে ভিজে হইতেছে। তাই বুঝবেন তো, ফ্যান মুছবার বলছে দুবার যাইয়ে হুইল পাউডারের গুঁড়ো দিয়ে একেবারে ভিজে হইতেছে বালতির ভিতর, ওই পাখাগুলো খুলে। তা বুঝলেন তো, মোটর ভিজাইলে তার অবস্থা কি, যখনই দেশে লাইন দিলে পরে জ্বলিয়ে গেছে, আগুন ধরে উঠছে। তা আবার এমন করেন না, ওই গ্যাসের চুলের ভিতর জল ডাইলেন না, মুছে নিয়ে। রাধে রাধে। পারবে তো মা? শীত হইলে তো এখনো প্রস্রাব করে অনেকে হাত পাওয়াই দেয় না, পুরুষ ছেলেও না মাইয়ে ছেলেও না, কি ভুলে যায় না। আর ওরে বাবা, কালকে এক জায়গায় গেছি, আমার এই দুইটার বমি এসে গেছে পায়ের মুজোর গন্ধে। ওরে মানে ও যে সেই যে কবে পায়ে দেশে কেনার পরে আর মনে হয় একদিনও দয় নাই। তো এইরকম মুজো টুজো কেউ পড়েন না, একটু প্রস্রাব করে হাত পা ধোয়া শিখেন। এই বুড়ো বয়সে আমরা এখনো ওই যে কয়বার বাইরে যাবো পাও না দিলে ভালো লাগে না, জীবনে এখনো করি নাই। এটা আমাদের বাপ মার শিক্ষা, গুরুদেবের শিক্ষা। আর যেগুলো করেন ওর মা বাবারা শিখায় নাই, এগুলো আমরা শিখাতে পারবো না, কারণ গোড়ায় ভুল।